অ <laughs> ছর ঈদে তোমার সিনেমা রিলিজ হচ্ছে তাইতো ঈদেমা বাইরে থেকে যে তান্ডবের ছাড় প্রিয়ত প্রিয়তমা শুরু করেছিলাম বিদেশ যাত্রা এখন সেটা মনে হয়েছে যে আমি আমার পশ্চিম বিজয়মার একটু পান করে বলেছিলাম

আমেরিকা ইংল্যান্ড অস্ট্রিয়া পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেই কিছু আমাদের যে কোনো চিচার গান সবকিছুর ভিডিও দেয় সত্যি খুব আনন্দে বিশাল অবস্থায় আমরা আরো অনেক অনেকগুলো এগিয়ে যাব আরেক